আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রথমে এই বিষয়টি বলতে চাচ্ছি যে তারাবীহ শব্দটি আসলে কোরআন এবং কোনো সহিহ হাদিসে উল্লেখ হয়নি। এইটি আসলে সলাতুল লাইল বা কেয়ামুল লাইল হিসাবে আছে বা তাহাজ্জুদ হিসাবে আছে। কোরআন মাজিদের শব্দে তাহাজ্জুদ পাওয়া যায়, আর সহিহ হাদিসে পাওয়া যায় কেয়ামুল লাইল বা তাহাজ্জুদ। এই হিসাবে আমরা প্রথমে বলতে চাই যে তারাবীহ না বলে যদি আমরা কেয়ামুল লাইল বা তাহাজ্জুদ বলি, তাহলেই বেশি সুন্দর, উত্তম হয়।
তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। এরা জাতিকে ধোঁকা দিচ্ছে। এরাই হচ্ছে এক শ্রেণীর ধর্মের নামে পথভ্রষ্ট ভ্রান্ত আমল সমাজে ডেলিভারি দিচ্ছে। এরা বলছে তারাবি হলো 20 রাকাত, তাহাজ্জুদ হলো 8 রাকাত। কি প্রতারণা না দিল! তারাবি হলো 20 রাকাত, তাহাজ্জুদ হলো 8 রাকাত। এদেরকে বুঝাবেন কি করে?
এশারের পর থেকে নিয়ে একেবারে সুবহে সাদেক পর্যন্ত যত নামাজ পড়বে আপনি সবগুলোই কিয়ামুল লাইল। কারণ হাদিসে তারাবি শব্দটি আসেনি, কোনো সাহাবা একরামও এই শব্দটি ব্যবহার করেননি। এটি অনেক পরে এই শব্দটিকে এইভাবে ব্যবহার করা শুরু হয়েছে। তখন থেকে এটা কিয়ামুল লাইল, মান কামাল রমাদান ও কিয়ামুল লাইল, এই জাতীয় শব্দ, অর্থাৎ রাত দাঁড়িয়ে ইবাদত, এই শব্দে অভিহিত করা হয়েছে।
বর্তমান সময়ে কিছু মানুষ এই দাবি করছে যে রমজান মাসে কিয়ামুল লাইল বা কিয়ামে রমাজান, এইটাকে তারাবি না বলে তাহাজ্জুদ নামকরণ করা হোক, এটা তারা দাবি করছে এবং বলছে যে হাদিসে, কোরআন হাদিসের কোথাও তারাবি শব্দ আসেনি, কোরআন হাদিসের কোথাও তারাবি শব্দ আসেনি, পরবর্তীকালের মনীষীরাই এই নামকরণ করেছেন।
তারাবি শব্দটা কোরআন হাদিসে নেই, এটা পরবর্তীতে নাম দেওয়া হয়েছে। তবে কেয়ামুল লাইল আরবি শব্দ হাদিসে আছে, সলাতুল লাইল আরবি শব্দ হাদিসে আছে, তাহাজ্জুদ আরবি শব্দ কোরআন হাদিসে আছে। রাতের ইবাদতকে কেয়ামুল লাইল বলা হয়েছে, রাতের ইবাদতকে সলাতুল লাইল বলা হয়েছে, রাতের ইবাদতকে তাহাজ্জুদ বলা হয়েছে। তারাবি নামটি পরবর্তীতে পড়েছে। যারা আমার দিনী ভাই বোন বলছেন, তারাবি বলতে রামাজানের 20 রাকাত তারাবিকে বোঝানো হয়, আর রামাজান ব্যতীত যা আছে তাকে তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল বলা হয়। তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল হচ্ছে 8 রাকাত, আর তারাবি হচ্ছে 20 রাকাত। আমরা মনে করি আমাদেরকে আমার দিনী ভাইয়েরা চূড়ান্ত সঠিক পথ থেকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যা আসলে মূলত ঠিক নয়।
তারাবীহ শব্দটা পরবর্তী নাম পড়েছে। এর নাম কিয়ামুল লাইল, এর নাম সলাতুল লাইল, এর নাম তাহাজ্জুদ, এর নাম তাহাজ্জুদ, এর নাম সলাতুল লাইল, এর নাম কিয়ামুল লাইল, যা কোরআনে বোঝা যায়, যা হাদিসে বোঝা যায়।
তোমার লজ্জা থাকা উচিত যে তারাবি কোনো হাদিসেই নেই। তাহাজ্জুদ তো আছে, কিয়ামুল লাইল তো আছে, কিন্তু তারাবি তো হাদিসে নেই।
তো যারা বলছেন যে কোরআন হাদিসের কোথাও তারাবি নাই, তারাবি শব্দ নাই, তো আমরা আজকে এই নিয়ে আলোচনা করব, দেখব যে তারাবি হাদিসে আছে কিনা। এই আলোচনা শুরু করার পূর্বেই আমরা দর্শকদের সাথে দুটি জিনিস বলবো। একটি হচ্ছে যে হাদিস কাকে বলা হয় বা হাদিস কি বা হাদিসের প্রকারভেদ কি। তো এক্ষেত্রে আমরা বলি যে হাদিস মূলত সংখ্যার দিক থেকে বা সনদের দিক থেকে হাদিস তিন প্রকার। একটা হচ্ছে হাদিসে মারফু, অর্থাৎ যার সনদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে। অপরটা হচ্ছে হাদিসে মওকুফ, যে হাদিসের সনদ সাহাবা পর্যন্ত পৌঁছেছে। অপরটা হচ্ছে হাদিসে মকতু, যে হাদিসের সনদ তাবি পর্যন্ত পৌঁছেছে। সুতরাং হাদিস তিন প্রকার সনদের ক্ষেত্রে, সনদের দিক থেকে হাদিস তিন প্রকার। একটা হচ্ছে হাদিসে মারফু, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সম্পৃক্ত, আর অপরটা হচ্ছে হাদিসে মওকুফ, যা সাহাবাদের সঙ্গে সম্পৃক্ত, অপরটা হচ্ছে হাদিসে মকতু, যা তাবিদের সঙ্গে সম্পৃক্ত। সুতরাং হাদিস বলতেই রসুল সাল্লামের সঙ্গে সম্পৃক্ত বিষয়টা এমন না। আপনি বলবেন সাধারণ মানুষ এটা মনে করেন যে হাদিস বলতেই রসুল সাল্লামের সঙ্গে সম্পৃক্ত বিষয়, তো এইটা সাধারণ মানুষ মনে করেন, কিন্তু একজন আলেম হিসাবে কি করে আপনি মনে করতে পারেন? হ্যাঁ, এটা ঠিক যে হুজুর সাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ, হাদিস মূলত তার হবে এবং তাকেই অনুসরণ অনুকরণ করতে হবে। কিন্তু বাকি যখন মরফু হাদিসে পাবো না, মওকুফ, তারপরে মকতু হাদিসেও অনুসন্ধান করব। আমরা দেখব সাহাবারা কিভাবে বুঝেছেন, তাবিরা কিভাবে বুঝেছেন, সালাফদের বুঝ অনুযায়ী বোঝার চেষ্টা করব। আরেকটি হচ্ছে হাদিস সংজ্ঞার দিক থেকে তিন প্রকার। একটি হচ্ছে হাদিসে কওলি, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আরবিতে কলা ইয়াকুলু কওলান মানে হচ্ছে বাণী, বলা, কথা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তার মন্তব্য, তার কথা, এটাকে বলা হয় কওলি হাদিস। অপরটা হচ্ছে ফেলে হাদিস। আরবিতে ফেল, ফালে ইয়াফাল ফালান মানে হচ্ছে কর্ম, কাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটাকে বলা হয় ফেলে হাদিস। অপরটি হচ্ছে হাদিসে তাকরিরি, যার অর্থ হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, বলেননি, কিন্তু তার সামনে কোনো জিনিস করা হয়েছে, সংগঠিত হলে তার সামনে আল্লাহ রসুল মৌন সমর্থন দিয়েছেন, এটাকে বলা হয় হাদিসে তাকরিরি।
আর একটি বিষয় জানবো, সেটা হচ্ছে তারাবি। তারাবি মূলত তারবিহাতুন শব্দের বহুবচন, এর অর্থ হচ্ছে বিশ্রাম, বিশ্রাম নেওয়া। প্রতি 4 রাকাত অন্ত অন্ত, অর্থাৎ প্রতি 4 রাকাত পরে পর একটু সুদীর্ঘ সময় বা কিছুক্ষণ বিরাম করা, বিশ্রাম নেওয়া, আরাম করার নামই হচ্ছে তারাবি। তৎকালীন যুগে প্রতি 4 রাকাত নামাজের পর বসে কিছুটা আরাম নেওয়া হতো, স্বস্তি পেতেন মুসল্লিরা, যে কারণে এই নামকরণ করা হয়েছে তারাবি বা তারাবির নামাজ।
এই নামাজের আরেকটা নাম হচ্ছে তারাবি। তারাবির মূল আরবি শব্দটা হচ্ছে রাহ হা, এর অর্থ বিশ্রাম করা অথবা আরাম করা। আমাদের প্রিয় নবীর কয়েক জেনারেশন পরে যখন লোকজন কিয়ামুল লাইল আদায় করত, বিশেষ করে রমজান মাসে, তারাবি শব্দটা দিয়ে আসলে রমজান মাসের কিয়ামুল লাইলকে বোঝানো হয়। যখন তারা রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, 4 রাকাত পরে বিশ্রাম করতেন, তখন থেকে তারাবি শব্দটা রমজানের কিয়ামুল লাইলের সাথে জুড়ে গেল। তাই রমজানে নামাজটার নাম তারাবি। সাধারণত 4 রাকাত পরে বিশ্রাম করতেন, এভাবে নামাজ পড়তেন, কারণ তারা অনেক সময় ধরে পড়তেন। এমনকি এখনও, যদিও লোকজন এখন অল্প সময় ধরে পড়ে কয়েকটা আয়াত, তারপরও রমজান মাসে কিয়ামুল লাইলে তারা বিশ্রাম নেয়, তাই এই নামাজকে বলা হয় তারাবি। তবে আমাদের নবীর সময়কালে তারাবি শব্দটা কখনো ব্যবহার করা হয়নি।
এখন ফিরে আসি আমরা মূল আলোচনায়। আমরা শুরুতেই দেখব যে তারাবি সংক্রান্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অর্থাৎ কোনো মরফু হাদিস আছে কিনা। তো এই ক্ষেত্রে আমরা দেখি ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই, যিনি 458 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি তার হাদিসের কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকির 2 নম্বর খণ্ডের 700 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 4623, সেখানে একটি হাদিস উল্লেখ করেছেন। তিনি বলেন, আন আল মুগিরা ইবনে জিয়াদ আন আতা আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লা আরবা রাকাআতিন, আল্লাহ রাসূল 4 রাকাত নামাজ পড়লেন।
ফিল লাইলি রাত্রে।
সুম্মা ইয়াতারাওয়াহু, অতঃপর আল্লাহ রাসূল তারাবিহ করলেন, অর্থাৎ বিশ্রাম নিলেন। ফাআতালু হাত্তা রাহমাতুহু, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দীর্ঘ বিশ্রাম নিলেন যাতে তিনি রাহাত পেলেন। আরবিতে তবিলুন মানে হচ্ছে লম্বা, লম্বা কিছু বিশ্রাম নিলেন। অতঃপর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে দীর্ঘ নামাজ পড়তেন, যে কারণে রসুলের পা ফুলে যেত। রসুলকে বলা হলো, হে আল্লাহ রসুল, আপনার জীবনের অতীতের এবং পূর্ববর্তী গুনাহগুলি তো মাফ করে দেওয়া হয়েছে, তথাপি আপনি এত দীর্ঘ নামাজ পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফালা আকুনা আবদান শাকুরান, আমি কি আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞ আদায়কারী বান্দা হব না? আর এখানে দেখুন ইয়াতারাওয়াহু তারাবি শব্দ আছে, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সম্পৃক্ত, তার কর্মের সঙ্গে সম্পৃক্ত হাদিসে ফেলি আমরা সেখানে পাচ্ছি যে তিনি তারাবিহ আদায় করেছেন। এই হাদিসের মান সম্পর্কে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি নিচেই লিখেছেন, তিনি বলছেন তাফাররাদা বিহিল আল মুগীরা ইবনে জিয়াদ ওয়ালাইসা বিকাবিয়্যিন। তিনি বলছেন এই হাদিসের সনাদে মুগীরা ইবনে জিয়াদ নামক রাবি এই হাদিসটি তিনি একক সূত্রে বর্ণনা করেছেন, ওয়ালাইসা বিকাবিয়্যিন, আর তিনি হাদিস শাস্ত্রে শক্তিশালী না। অতঃপর তিনি বলছেন ওয়াকাউলুহু, আর হাদিসের সেই ভাষা সুম্মা ইয়াতারাওয়াহু, যে অতঃপর আল্লাহ রাসূল তারাবিহ নিলেন অর্থাৎ বিশ্রাম নিলেন, ইন সাবাতা, যদি হাদিসটি প্রমাণিত হয়, ফাহুয়া আসলা ফি তারাবিল ইমাম ফি সালাত তারাবি, তাহলে এর দ্বারা তারাবি নামাজের উৎস জানা যাচ্ছে। তাহলে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি উল্লেখ করে কি বলছেন? তিনি বলছেন তারাবির নামাজের দলিল হিসাবে এই হাদিসটা মূলত উৎস, অর্থাৎ এই হাদিসটি মূলত অথেন্টিক্স, যেখানে তারাবির নামাজের অস্তিত্ব পাওয়া যাচ্ছে। এখন আমরা এই হাদিসের সনদ নিয়ে কিছুটা আলোচনা করব। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি এই সনদের ব্যাপারে দুটি কথা বলেছেন। তিনি বলেছেন যে এই সনদে তাফাররুদ বিহি আল মুগীরা ইবনে জিয়াদ, এই সনদটি মুগীরা ইবনে জিয়াদ নামক রাবি একক সূত্রে বর্ণনা করেছেন হাদিসটি, ওয়ালাইসা বিকাবিয়ুন, এবং তিনি হাদিস শাস্ত্রে শক্তিশালী না। এই কথার পরিপ্রেক্ষিতে আমরা তিনটি বিষয় জানব। নাম্বার এক, যে মুগীরা ইবনে জিয়াদ নামক রাবি তিনি হাদিস শাস্ত্রে তার অবস্থান কি, অর্থাৎ তিনি সিকা রাবি, বিশ্বস্ত রাবি, গ্রহণযোগ্য রাবি কিনা, নাকি দুর্বল রাবি, নাকি পরিত্যক্ত রাবি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এই সনদের রাবি মুগীরা ইবনে জিয়াদ, যিনি 152 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, দেখব তিনি হাদিস শাস্ত্রে প্রমাণিত গ্রহণযোগ্য অথেন্টিক্স কিনা, নাকি তিনি পরিত্যক্ত, দুর্বল এবং কাজ্জাব রাবি। তো এক্ষেত্রে আমরা দেখি গুটি কয়েক মুহাদ্দিস বিরূপ মন্তব্য করেছেন তার ব্যাপারে, অর্থাৎ জারাহ করেছেন। কিন্তু অন্যদিকে এবং বহু সংখ্যক মুহাদ্দিস, অধিকাংশ মুহাদ্দিস তার ব্যাপারে বলেছেন তিনি গ্রহণযোগ্য এবং তিনি হাদিস শাস্ত্রে সিকাহ তথা বিশ্বস্ত রাবি। এ ব্যাপারে ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি তিনি তার আল কাশিফ নামক গ্রন্থে তিনি বলেছেন ওয়াসকাহু ইবনে মুআইন ওয়া জামাআতুন, ইমাম ইয়াহিয়া ইবনে মাইন রহমতুল্লাহ আলাইহি তাকে সিকা তথা বিশ্বস্ত বলেছেন, ওয়া জামাআতুন, এবং একদল মুহাদ্দিস কেরাম, মুহাদ্দিসদের একদল জামাত তাকে সিকা বলে মন্তব্য করেছেন। আমরা এক্ষেত্রে দেখব কোন কোন মুহাদ্দিস তাকে সিকা এবং গ্রহণযোগ্য বলেছেন। ইমাম আবু হাতিম আর-রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওহুয়া সালিহুন সুদুকুন, তিনি সালেহ অর্থাৎ সৎ ও সুদুকুন এবং সত্যবাদী। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন সালিহুন, তিনি সৎ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন সিকাতুন, তিনি সিকা তথা বিশ্বস্ত রাবি। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন সুদুকুন লাহু আওহাম, তিনি সত্যবাদী। ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাইহি তিনি তার আস-সিকাত গ্রন্থে তাকে স্থান দিয়েছেন। ইমাম ইবনে আদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওহুয়া লা বাসা বিহি হিন্দি, তিনি আমার নিকট কোনো প্রবলেম নাই, তার হাদিস গ্রহণযোগ্য।
ইমাম আবু ফাতেহ আল আজদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন সিকাতুন, তিনি বিশ্বস্ত। ইমাম ইজলি, ইমাম ইবনে আম্মার, ইমাম ইয়াকুব ইবনে সুফিয়ান তারা সকলেই বলেছেন সিকাতুন, ইনি বিশ্বস্ত রাবি। ইমাম ওয়াকি রহমতুল্লাহ আলাইহি বলেছেন কানা সিকাতুন, তিনি বিশ্বস্ত রাবি। ইমাম ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান রহমতুল্লাহ আলাইহি বলেছেন সিকাতুন, তিনি বিশ্বস্ত রাবি। ইমাম ইয়াহিয়া ইবনে মাইন রহমতুল্লাহ আলাইহি বলেছেন সিকাতুন লাইসা বিহি বাসান, তিনি বিশ্বস্ত এবং তার হাদিস গ্রহণে কোনো অসুবিধা নাই। এমনকি ইমাম জামাল উদ্দিন আল মিজ্জি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাহজিবুল কামাল ফি আসমাউর রিজাল গ্রন্থে বলেছেন যে ফাইন জামাআতু মিন আহলে ইলম কদ ওয়াসকাহু, বরং মুহাদ্দিসদের একটা বড় জমাতই তাকে সিকাহ বলে, বিশ্বস্ত বলে মন্তব্য করেছেন। কামা তাকদ্দমা, যেমনটা আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি। ওয়ালা না'লামু, আর ইমাম আল মিজ্জি রহমতুল্লাহ বলছেন ওয়ালা না'লামু, আর আমার জানা নাই, আহাদ মিনহুম, কোনো মুহাদ্দিস একজনও, কলা, তারা বলেছেন ইন্নাহু মাতরুকুল হাদিস, যে তার হাদিস পরিত্যক্ত। অর্থাৎ তিনি বলছেন লা না'লামু, আমার জানা নাই যে কোনো একজন মুহাদ্দিসদের মধ্যে কেউ তাকে পরিত্যক্ত বলে মন্তব্য করেছেন, আমার জানা নাই। তার মানে তার হাদিস পরিত্যক্ত নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি মন্তব্য করেছেন ওয়ালাইসা বিকাবিয়্যুন, তিনি হাদিস শাস্ত্রে শক্তিশালী না। এই জারাহটি কি পর্যায়ে? তো আমরা দেখি ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি তার ব্যাপারে এইরকমই মন্তব্য করেছেন, করে বলেছেন লাইসা বিকাবিয়্যুন, এই রাবি হাদিস শাস্ত্রে শক্তিশালী না, ইয়াতাবিরু বিহি, তবে তার হাদিস এতেবার করা যাবে, অর্থাৎ গ্রহণ করা যাবে। ঠিক একই কথা ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তিনি বলেছেন লাইসা বিকাবিয়্যুন, তিনি হাদিস শাস্ত্রে শক্তিশালী না, এটা তো ঠিক, ওয়ালাইসা বিহি বাসান, তবে তার হাদিস গ্রহণে কোনো অসুবিধা নাই। তাহলে দেখা গেল কি পর্যায়ে এই যারা লাইসা বি শাইইন। তৃতীয় বিষয় হচ্ছে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেছেন তাফাররদু বিহি আল মুগিরা ইবনে জিয়াদ, মুগিরা ইবনে জিয়াদ এই হাদিসটি একক সূত্রে বর্ণনা করেছেন, তিনি একা বর্ণনা করেছেন। তাহলে একা বর্ণনা করলে কি সেটি পরিত্যক্ত? তো এই ব্যাপারে ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি তিনি তার আল মাজরুহিন কিতাবে বর্ণনা করেছেন, তিনি বলেছেন ওয়াতারাকাল ইহতাজ্জা বিমা খালিফুল আসবাত, যখন প্রমাণিত রাবি বিশ্বস্ত রাবির বিপরীতে হাদিস এই রাবি বর্ণনা করবেন সেটা পরিত্যক্ত। ওয়াল ইতিবার বিমা মুওয়াফিকু সিকাত ফি রিওয়ায়াতি, তবে যে সমস্ত রেওয়ায়াতে হাদিসের ক্ষেত্রে তিনি সিকা রাবিদের মুওয়াফিক অর্থাৎ সিকা রাবিদের অনুকূলে হাদিস বর্ণনা করবে, ওয়াল ইতিবার, সেটা এতেবার করা হবে, গ্রহণ করা হবে। আর এক্ষেত্রে আমরা দেখি সহিহ বুখারী শরীফে 1130 নম্বর হাদিসে এসেছে যে হযরতে মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন একই হাদিস, সেম একই হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত দীর্ঘ নামাজ পড়তেন এবং এমনভাবে নামাজ পড়তেন যে তার পাগুলো ফুলে যেত। তো তাকে বলা হলো, হে আল্লাহ রসুল, আপনার তো ইতিপূর্বে গুনাহগুলি এবং পূর্ববর্তী গুনাহগুলি সব মাফ করে দেওয়া হয়েছে। তো রসুল আমার বললেন, আমি কি তার শুকরকারী বা শুকরিয়া আদায়কারী বান্দা হব না? আফালা আকুনা আবদান শাকুরান, আরে আমি কি সেই মহান আল্লাহর একজন শুকরিয়া আদায়কারী বান্দা হব না? সুতরাং দেখা গেল মুগিরা ইবনে জিয়াদের অনুকূলে হাদিস সহিহ বুখারীতেই আছে। সুতরাং সহিহ বুখারীতে মোতাবেয়াত এবং শাওয়াহিদের ভিত্তিতে এই হাদিসটি হাসান অথবা সহিহ পর্যায়ে বিশুদ্ধ হাদিস। সুতরাং এই হাদিসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে সুম্মা ইয়াতারাওয়াহু, যে আল্লাহ রসুল তারাবি আদায় করলেন, তারাবিহ নিলেন, অর্থাৎ 4 রাকাত পড়ে বিশ্রাম নিলেন দীর্ঘ। সুতরাং এইটা হচ্ছে দলিল তারাবি নামাজের, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সম্পৃক্ত আছে তারাবি সলাতের। এছাড়াও আমরা দেখি যে বহু সাহাবার সঙ্গেও এই তারাবি শব্দটি সম্পৃক্ত আছে। যেমন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি তার সুনানুল কুবরা লিল বাইহাকি 2 নম্বর খণ্ডের 700 নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর 4222 সেখানেও বর্ণনা করেছেন যে হযরতে যায়েদ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন সুবিখ্যাত তাবি ছিলেন যিনি 83 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি বর্ণনা করেন, তিনি বলেন, কানা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারাউনা ফি রমাজান। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদের সঙ্গে দেখা করতেন রমজানে, ইয়ানি বাইনাত তারওয়িহাতাইনে, অর্থাৎ দুই তারাবি সমাপ্তিতে তিনি আমাদের সঙ্গে এসে দেখা করতেন। তাহলে এখানে তারাবি শব্দটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সম্পৃক্ত আছে। এই হাদিসটি বর্ণনা করে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের নিচে লিখছেন, তিনি বলছেন, ওয়ালাআল্লাহু আরাদা মিন ইউসাল্লি বিহিম আত-তারাবিহ বিআমর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি নামাজের আদেশ করেছিলেন। অর্থাৎ তারাবি নামাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবাদের সময় এই তারাবি শব্দটির ব্যবহার হতো এবং প্রচলিত ছিল। এছাড়াও আমরা দেখি তাবিদের জমানায় বা আতবাউ তাবি তথা তাবে তাবিদের জমানায় এই তারাবি শব্দটি ব্যাপকভাবে ব্যবহার হতো। আর এজন্য আপনি দেখতে পারেন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির সংকলিত সুনানুল কুবরা লিল বাইহাকি, শুআব আল ঈমান, অথবা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর ওস্তাদ এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম আবু বকর ইবনে আবি শাইবা আল কুফি মুতাওয়াফা 235 হিজরি, তিনি তার হাদিসের কিতাব মুসান্নাফ ইবনে আবি শাইবাতে অথবা আব্দুর রাজ্জাক আস-সানাই রহমতুল্লাহ আলাইহির লেখা মুসান্নাফ আব্দুর রাজ্জাকে, এই ধরনের হাদিস গ্রন্থে আপনি দেখবেন ব্যাপক হারে তাবে তাবিরা এবং তাবিরা এই তারাবি শব্দের ব্যবহার করতেন।
এমনকি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের সহিহ বুখারী শরীফে দুটি পৃথক এবং স্বতন্ত্র অধ্যায় আছে। একটা আছে কিতাবুত তারাবি, অর্থাৎ তারাবি সংক্রান্ত বর্ণনা, আর একটা হচ্ছে কিতাবুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের বিবরণ নিয়ে। তো তারাবির বিষয়ে তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বতন্ত্র অধ্যায় রচনা করেছেন। তাহলে আজকে কি করে আমরা সহি মানহাজের নাম করে তারাবি নামটি বাদ দিতে চলেছি? কি উদ্দেশ্য? আল্লাহু আলাম বিসাওয়াব। কিন্তু মনে হয় যে তারা তারাবি এবং তাহাজ্জুদকে এক নামাজ মনে করেন, আর এইটা বোঝানোর জন্যই তারাবি শব্দটি বাদ দিয়ে তারা তাহাজ্জুদ শব্দের নামকরণ করতে চাইছে।
দর্শক মন্ডলী, একটা অতীব গুরুত্বপূর্ণ কথা আছে। তারাবি শব্দটি কিন্তু হাদিসে নেই, এটা একটা পরবর্তী বিদ্বানগণদের দেওয়া নাম। তারাবি হাদিসেও নেই, কোরআনেও নেই। তাহাজ্জুদ হাদিসে আছে, কিয়ামুল লাইল হাদিসে আছে। যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি সেটা হলো এই 20 রাকাতও তারাবি, 8 রাকাতও তারাবি, 20 রাকাতও তাহাজ্জুদ, 8 রাকাতও তাহাজ্জুদ, 20 রাকাতও কিয়ামুল লাইল, 8 রাকাতও কিয়ামুল লাইল। যারা বলছে যে 20 রাকাত তারাবি আর 8 রাকাত তাহাজ্জুদ, তারা প্রতারণা দিচ্ছে জাতিকে। এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা। হয় নিজেই বুঝে না, আর না হলে জনগণকে ফাঁকি দিচ্ছে। আপনি এইভাবে বলতে গেলেন কেন? তারাবি শব্দ তো হাদিসে নেই, আছে কিয়ামুল লাইল। আপনি বলেন যে 20 রাকাত কিয়ামুল লাইল, আপনি বলেন যে 20 রাকাত তাহাজ্জুদ, তাহলে কথাটা ঠিক থাকবে। তবে আপনি মনে রাখবেন যে 20 রাকাতের হাদিসটি জাল, মাযহাবি বিদ্বানগণ অনেকেই বলেছেন।
আর এজন্য তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে, তারা বলছে তারাবি হাদিসে নাই ইত্যাদি। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি শব্দটির ব্যবহার করতেন না, এইটা খুব জোর বলতে পারেন।
সালাতুত তারাবি, তারাবি নামে হাদিসে আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোনো শব্দ আসেনি, এসেছে কিয়ামুল লাইল, আর রাতে দাঁড়িয়ে থাকা, তার নাম হলো কিয়ামুল লাইল। এসেছে সলাতুল লাইল, রাতের সলাত। কিয়ামুল লাইল এসেছে, রাতের সলাত এসেছে, আর তাহাজ্জুদ এসেছে। পরবর্তী বিদ্বানেরা তারাবি শব্দটার নাম দিয়েছে, এটা আরবি, মানে হলো শান্তি লাভ করা, মানে হলো 4 রেখাত পড়ার পরে 4 রেখাত বিশ্রাম করা, একটু আরাম নেওয়া, তারপরে আবার 4 রেখাত পড়বে। এই কারণে এর নাম পড়ে গেছে তারাবি, মানে 4 রেখাত পড়ার পরে তৃপ্তি নেই।
যদি এটাও ধরা হয় তাহলে বলতে হয় যে কওলে হাদিসে নেই, কিন্তু আমরা দেখি পরোক্ষভাবে ফেলে হাদিসে আছে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পৃক্ত, তার কর্মের সঙ্গে সম্পৃক্ত এমন হাদিসে তারাবি আছে।
এছাড়াও আমরা দেখি হাদিসে মারফুর পাশাপাশি হাদিসে মওকুফ অর্থাৎ সাহাবাদের সঙ্গে সম্পৃক্ত এমন হাদিসে তারাবি আছে। এছাড়াও আমরা দেখি হাদিসে মকতু অর্থাৎ তাবিরা ব্যাপকভাবে এই শব্দটি ব্যবহার করতেন। তো তারাবি নেই এটা বলা একটা মারাত্মক চরম আকারে ভুল এবং সমাজে বিভ্রান্তি সৃষ্টি করা ছাড়া আর কিছুই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের ফিতনা থেকে হেফাজত করুন। হতে পারে এটা তার ইলমি খাতা অথবা ইজতিহাদি খাতা। আল্লাহু আ'লাম বিসসাওয়াব। আল্লাহ সকলকে মাফ করুন এবং সহি পথের পথিক বানিয়ে দিক আমাদেরকে। আমিন।